আলু রাখার সময় 10 চাকার গাড়ি পিষে দিল 4 বছরের শিশুকে, উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির নয়াপাড়া জুনিয়র হাই স্কুলের সামনে। ঘটনাস্থলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। মা আলু খেতে কাজ করছে, মার সঙ্গে সকাল থেকে আলু খেতে সঙ্গ দিচ্ছিল সেই বাচ্চাটিও। হঠাৎ খিদে পায়, এক পাশে আলুর ক্ষেত, অন্যদিকে রাস্তার ওপারে দোকান। রাস্তায় সারি সারি দাঁড়িয়ে রয়েছে আলুর গাড়ি, কারণ সামনেই হিমঘর, সেখানে আলু স্টোর করছে আলু চাষিরা। হঠাৎ এপার থেকে ওপার হতে গিয়ে রাস্তায় সেই 4 বছরের বাচ্চাটিকে পিষে দিল 10 চাকার গাড়ি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির নয়াপাড়া জুনিয়র হাই স্কুলের সামনে। 4 বছরের বাচ্চার মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে জলপাইগুড়ির কোতোয়ালি থানার পুলিশ। এলাকাবাসীদের দাবি, এখানে প্রতি বছরেই একটা দুটো করে বাচ্চার প্রাণ যায়, প্রশাসন নীরব। বাচ্চাকে রাস্তায় ফেলে বিক্ষোভ করে মা বাবা। তাদের বক্তব্য, গরিবের প্রাণের কোনো দাম নেই।
কোনো একটা গাড়ি মারে দিয়েছে আর কি।
কিভাবে হলো?
ও রাস্তা থেকে এই দোকান থেকে কিছু একটা খাবার নিচ্ছিল, নিয়ে রাস্তা পার হচ্ছিল, ওদিকে ট্রাক একটা আসছিল, ওভারটেক করে।
বাচ্চাটার নাম কি?
তা তো বলতে পারছিস না, বাচ্চাটা এখানকারই।
প্রতিবারই কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, মাঝে মাঝে এটা তো প্রত্যেকবার আলু সিজনে একটা করে বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাই শুধু স্কুল প্রত্যেকবার।
প্রতিবার।
এটা একটা দাবি একটাই, এখানে ঠিকভাবে পুলিশ প্রশাসন যেন একটা ব্যবস্থা করে প্রত্যেক বছর আলুর সিজনে।
আপনাদের দাবি কি? কি নাম আপনার?
আমার নাম মতি দত্ত।
দুর্নীতির।